আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা দেখব হচ্ছে আমাদের AutoCAD-এর ভিতরে আমাদের যে কারসরটা আছে, এই কারসরের আমাদের হচ্ছে কিভাবে আমরা এই কারসরটাকে কমাবো, মানে ছোট করব, কিভাবে বড় করব, এবং হচ্ছে কারসরজনিত যে কয়েকটা প্রবলেম আছে আমরা আজকে এগুলা সলভ করব, ঠিক আছে? তো চলুন আমরা এগুলো আজকে সমাধান করি। তো আমরা হচ্ছে আমাদের এই কারসরটাকে যদি কোনো প্রকার মডিফাই করতে চাই, বড় ছোট করতে চাই, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমাদের অপশনে যাইতে হবে। তো ওপি দেওয়ার পরে আমরা যদি ইন্টার দেই তাহলে হচ্ছে আমরা অপশনে চলে আসব। তো অপশনে আসার পর আমরা কি করব, আমাদের এখানে অনেকগুলো অপশন পাবো, সিলেকশন, তারপর হচ্ছে এখান থেকে 3D modelling, drafting, তো অনেকগুলো অপশন পাবো এদিক দিয়ে ফাইল। তার এখানে আসবো আমরা ডিসপ্লেতে আসবো। তো ডিসপ্লেতে আমরা যখন ক্লিক দিব এখানে দেখবো হচ্ছে Crosshair Size. এই ক্রস হেয়ারটা কি, এটা যদি আমি কেটে দিই, আমাদের এই কারসরের ভিতরে দেখি চারটা লাইন আছে কিন্তু চারপাশে, তো একটা আরেকটাকে ক্রস করে কিন্তু চলে গেছে এই পাশে ওই পাশে। তো এটা হচ্ছে আমাদের ক্রস লাইন। ওপি দেওয়ার পর ইন্টার দিলে আমাদের এই যে ডিসপ্লেতে আমরা আসলাম, আসার পরে দেখব Crosshair Size, এটা 5 দেওয়া আছে। এটা যদি আমরা 50 করে দিই, এখান থেকে যদি লেখাও দিতে পারি 50, 5 0। তো 50 দেওয়ার পর এখান থেকে অ্যাপ্লাই এবং ওকে, দেখি আমাদের কারসরের সাইজটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এখন দেখবো হচ্ছে আমাদের আবার এটা যদি ছোট করতে চাই, ওপি দেওয়ার পর ইন্টার দিব, দেওয়ার পর এখান থেকে জাস্ট এটা ছোট করে দেবো, 30 করে দিলাম। তো আগের চাইতে কিন্তু এটা অনেক ছোট হয়ে গেছে, দেখছি কারসরের এই যে সাইজটা, তো এই লাইনের সাইজটা ছোট হয়ে গেছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের কারসরের ভিতরে দেখি ছোট একটা চারকোনা বক্স আছে, রেক্ট্যাঙ্গেল বক্স, তো এটা হচ্ছে পিক বক্স। তো আমরা ওপি দেওয়ার পর ইন্টারে যাই, ইন্টার দেই, ইন্টার দিলে আমরা এই পিক বক্সটাকে ছোট বড় করতে পারি হচ্ছে আমরা যদি যাই হচ্ছে কি সিলেকশন, তো সিলেকশনে যাওয়ার পরে এখানে দেখব পিক বক্স সাইজ। এই যে পিক বক্স সাইজটাকে যদি আমরা এই দিক থেকে এরকম বড় করে দিই, এখানে একটা ছোট ডিসপ্লে আছে দেখছি, এটাতে দেখা যায় কতটুকু বড় ছোট হচ্ছে। তো আমি মোটামুটি একটু বড় করে দিলাম, দেওয়ার পরে অ্যাপ্লাই এবং ওকে। এখন যদি আসি দেখছি আমাদের কিন্তু পিক বক্সটা অনেক বড় হয়ে গেছে। আবার যদি আমরা যাই ওপি দেওয়ার পর ইন্টারে যাই, এই পিক বক্সটাকে যদি ছোট করে দিই, এখন যদি অ্যাপ্লাই ওকে দেই, দেখি পিক বক্সটা কিন্তু অনেক ছোট হয়ে গেছে, ওই যে একেবারে ছোট হয়ে গেছে। তো আবার যাই ওপি ইন্টার এবং আবার পিক বক্সটাকে মোটামুটি আমরা মাঝখান বরাবর রেখে দিই, ঠিক আছে, এরকম। তো অ্যাপ্লাই ওকে। তো এখন মোটামুটি ঠিক আছে, আমাদের কারসরটা বড় হয়েছে, আমাদের পিক বক্সটা বড় হয়েছে। এখন একটা প্রবলেম দেবো, সেটা হচ্ছে আমরা যদি লাইন নেই, লাইন একটা রেক্ট্যাঙ্গেল আঁকলাম। এখন দেখি আমরা যদি এই এখানে আসি, রেক্ট্যাঙ্গেলের এই মাথায় আসি, তাহলে একটা জিনিস খেয়াল করি, আমাদের এখানে কিন্তু একটা পিক বক্স হয়েছে। পিক বক্স বলতে এটাকে বলা হয় মার্ক, ঠিক আছে। এই রিমার্কটা কিন্তু মোটামুটি চার কোনা যে রিমার্কটা হচ্ছে, এদিকে যদি ক্লিক দেই, আবার এন্টার দেই, আবার যদি আমি একটা লাইন নিই, লাইন নিয়ে এখানে যদি ধরি, মাথাতে দেখছি একটা চার কোনা বক্স চলে আসছে। তো এটা হচ্ছে আমরা কিভাবে এই রিমার্কটাকে বড় দূরে থেকে যদি দেখি তাহলে কিন্তু এটা অনেক ছোট লাগে, আবার যদি মাঝখানে ধরি দেখছি একটা এটা কিন্তু একটা ত্রিভুজ আসছে, এই যে ত্রিভুজ আসছে, ঠিক আছে। আমরা কিভাবে বড় ছোট করতে পারি এখন আমরা এটা দেখব। তো আমরা যদি ওপি ইন্টারে যাই, এটা একটু স্কেপ করি, ওপি দেওয়ার পর ইন্টার দেই, তাহলে কিন্তু আমরা আবার চলে আসলাম সিলেকশনে, এখান থেকে আসবো হচ্ছে আমরা ড্রাফটিং। তো ড্রাফটিং আসার পরে এদিকে দেখব অটো স্ন্যাপ মার্ক সাইজ, ঠিক আছে। তো এই মার্কটা হচ্ছে আমরা রিমার্ক বলছিলাম আমি, সরি এটা মার্ক হচ্ছে। তো এই মার্ক সাইজটাকে আমরা যদি ছোট বড় করতে চাই তো সেক্ষেত্রে এইদিকে নিয়ে আসলে ছোট হবে এবং এইদিকে নিয়ে আসলে অনেক বড় হবে। তো আমি মোটামুটি একটা বড় করে দিলাম আপাতত, ঠিক আছে। দেওয়ার পরে অ্যাপ্লাই এবং ওকে। এখন যদি আমরা একটা লাইন নেই এবং এইখানে যদি আসি, দেখছি আমাদের মার্কটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। এই যে দেখি অটো স্ন্যাপের যে মার্কটা, এটার মাঝখানে আসি, এই যে ত্রিভুজ হচ্ছে মাঝখানে আসলে এবং লাস্টে আসলে হচ্ছে অটো স্ন্যাপটা ধরতেছে। অটো স্ন্যাপ কিন্তু আমরা জানি যে এই যে এখান থেকে আমরা অটো স্ন্যাপের এগুলো সবগুলো দিয়ে দিতে পারি। এগুলো যদি না দেওয়া থাকে, ইন পয়েন্ট না দেওয়া থাকলে, টিক চিহ্ন না দেওয়া থাকলে কিন্তু এখান থেকে এটা কিন্তু ধরবে না, ঠিক আছে। তো টিক দেওয়া আছে সবগুলো, তো এখানে আসলেই ধরতেছে। এই যে এখন যদি আমি আবার ওপি দেই, ইন্টার দেই, সরি এটা এখান থেকে বেরোতে হবে কমান্ড থেকে ওপি ইন্টার। তো এখানে আসার পরে আমরা হচ্ছে অটো স্ন্যাপের যে মার্কটা আছে এটা আমরা একটু কমাইলাম, এখান থেকে এই যে মোটামুটি মাঝখান বরাবর রাখলাম। তারপর হচ্ছে আমরা আবার কি করি, এখান থেকে জাস্ট সিলেকশনে যাওয়ার পরে এটা একটু বড় করে দিলাম, আর একটু বড় করি, এবং আমরা ডিসপ্লেতে যাওয়ার পরে আমাদের কার্সর সাইজটা 50 করে দিলাম, অ্যাপ্লাই ওকে। এখন কিন্তু মোটামুটি আমার সব দিকেই ঠিক আছে, পারফেক্ট আছে। এখন যদি আমি কোনো লাইন নেই, আমাদের দেখছি ক্রস হেয়ারটাও ঠিক আছে, আমাদের পিক বক্সটাও ঠিক আছে, এবং হচ্ছে অটো স্ন্যাপ যে মার্কটা আছে এটাও আমাদের মোটামুটি ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন যে আমরা কোনো সমস্যা, এই আমাদের কার্সরজনিত কোনো সমস্যা AutoCAD হইলে আমরা কোত্থেকে সমাধান করবো। ওকে, তো আজকের ক্লাসটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।